তো আপনাদেরকে দেখাই এই যে আকর্ষণীয় একটা জিনিস, ড্রোন দেখতে পাচ্ছেন। এই যে আমার বরাবর রসুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, এই দেখেন, তো জুম সিস্টেম না, এই যে দেখতে পাচ্ছেন, দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, এই যে আমাদের রসুনিয়ার দিকে, সিরাজদিখান, মুন্সিগঞ্জের সিরাজদিখান রসুনিয়ার দিকে টহল দিচ্ছে। প্রায় তিন চারবার যাবৎ ঘুর, তিন চারবার রাউন্ড দিছে। দেখতে পাচ্ছেন আবারও আসছে ড্রোনটা, নজরদারি করতেছে। হ্যাঁ, অনেক দূর চলে গেছে, ক্যামেরায় আর আসে না।
লোকেশন।
তো দেখতে পাচ্ছেন ড্রোন,
এটা কোন দেশের বাল নাকি বোমে মেরে দিব ওখানে?
হ্যাঁ বলো, তাই মানে নজরদারি করে দেখে কোনো। দেখতে পাচ্ছেন যে বাহিরের দেশের ড্রোন, যেই দেশের হোক এখন আমাদের দেশে আছে বর্তমানে।
এই যে আমি কি অবস্থা, ভালো আছো?
বর্তমান সিরাজদিখান রসুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আছি আমরা, দেখতে পাচ্ছেন।
এই শোনো বাবা।
আর রসুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দিক দিয়ে যাচ্ছে, এটা টহলদারি অথবা নজরদারি করতেছে, সরকারিভাবে দেখতেছে আর কি। যাই হোক, আমাদের দেশে এরকম ড্রোন আছে, আমরাও খুশি। যাক, দেখতে পাচ্ছেন উন্নত প্রযুক্তির ড্রোন আমাদের বাংলাদেশে প্রথম দেখলাম। আমি আরেকদিন দেখছি, তখন ট্রিপল নাইনে ফোন দিছিলাম, তখন বলছে না এটা কোনো সমস্যা না। তো এই যে এগুলি নজরদারির কাজে ব্যবহার করা হয় এবং দেশের অনেক কাজের জন্য এটা ব্যবহার করা হয় সরকারি এগুলি। তো আমি দ্বিতীয়বারের মতো দেখলাম যে বাহিরেও যেরকম ড্রোন আছে আমাদের দেশেও আছে, তার জন্য আমি খুশি। দেখতে পাচ্ছেন বায়রাক্তার ড্রোন, সম্ভবত তুরস্কের হইতে পারে বা অন্যান্য দেশেরও হইতে পারে। আমাদের বাংলাদেশে প্রথম ড্রোন দেখা যাইতেছে, সম্ভবত তুরস্কের প্রযুক্তি হইতে পারে বায়রাক্তার।